এই দরজাটা লাগাও তাড়াতাড়ি।
এই মেয়ে, কে তুমি? তোমার মতলব কি? হ্যাঁ,
আমি কে মানে? তুমি তো আমাকে ভাগিয়ে নিয়ে আসলে, এখন বলছো আমি কে?
আমি তোমাকে চিনি না জানি না, তোমাকে ভাগিয়ে নিয়ে আসবো কেন? হ্যাঁ,
কিরে রিফা, কার সঙ্গে কথা বলি?
হ্যাঁ হ্যাঁ, এখন যদি আমার মা চলে না মা, কেউ না।
আসুক, আমিও তাদের বলবো।
এই কে এত রাতে ধাক্কায় দরজা? এই এই ছেলে, তোমরা কারা? এত রাতে এসে দরজা মারাচ্ছ কেন?
আপনাদের বাড়িতে একটা মেয়ে ঢুকছে।
আমাদের বাসায় কোনো মেয়ে ঢুকে?
কি হয়েছে ভাই?
আমাদের বাসায় কোনো মেয়ে ঢুকেছে?
কই না তোমা।
দেখেছো কোনো মেয়ে ঢুকে?
যাও তোমরা।
আচ্ছা, তোমার নাম কি?
এই নাও, যাও ফ্লোরে গিয়ে ঘুমাও।
এটা কিন্তু ঠিক না।
পৃথিবীর সবকিছুই ঠিক।
কি আর করবো, পালিয়ে আসছি অন্যের বাসায়, এখন তো নিচে বিছানা করেই শুতে হবে।
রিফাত, নাস্তা দিয়ে গেলাম। নাস্তা কই? এত খিদে লেগে গেছে যে ঘরের মধ্যে নাস্তা নিয়ে গেছে। আর ডিম ভাজি ছাড়া তো খেতেই পারে না। এখন রুমে যে আমার ডিমটা দিয়ে আসতে হবে। রিফাত
উঠো, তোমার আম্মু ডাকতেছে, উঠো।
কি হয়েছে বাবা, একটু ঘুমাইতে দাও মা।
আরে আমি তোমার বাবা না, আমি বৃষ্টি।
নাস্তা নিয়ে আসছি, ডিমটা তো আনিসনি, ডিম ছাড়া তো খেতে পারিস।
কি বলতেছো আমি হ্যাঁ হ্যাঁ মা, দাও ডিম ভাজিটা দাও। তুমি আমার নাস্তা খাচ্ছ কেন?
তো আমি কি করবো, আমি কাল রাত থেকে না খাওয়া।
তাই বলে তুমি আমার নাস্তা খাবে? এখন আমি কি খাবো?
আমি কি জানি, আমার ক্ষুধা লাগছে, আমি খেয়ে ফেলছি।
বাইরে যেয়ে খেয়ে আসি।
বাইরে গেলে তো আমি ধরা পড়ে যাবো।
একটা কাজ করা যায়, তোমাকে আমার ছেলে বন্ধু সাজাবো।
কিভাবে?
এইবার তোমাকে ছেলে ছেলে লাগতো, কিন্তু কি যেন একটা মিসিং লাগতেছে, বুঝছো? ও হ্যাঁ, তুমি তো গোপই বড়। দাঁড়াও, আমি গোপ নিয়ে আসতেছি, আমার একটা গোপ আছে।
এটা তুমি কই পাইছো?
আমার ভার্সিটি একটা অনুষ্ঠানে কাজে লেগেছি। মা, আমি একটু বাইরে যাচ্ছি।
একটা রাত পার হয়ে গেল, কোথায় যাবে আমার বৃষ্টি? নিশ্চয়ই এলাকায় কোথাও না কোথাও লুকিয়ে। বাড়ির বাইরে আশেপাশে সব জায়গায় খুঁজতে হবে। আমার মেয়ে বৃষ্টিকে খুঁজে বের করতেই হবে। যাও সবাই।
মামা, একটা ফার্স্ট ক্লাস চা দাও তো। কে রে দোস্ত, তুই কিছু খাবি? মামা, আর একটা চা দিও।
সরি সরি ভাই, আসলে গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করে মাথা ঠিক নাই তো। এবং একটা চা দিন তো। আসলে কি বলবো ভাই, দুঃখের কথা, গার্লফ্রেন্ড শুধু প্যারা দেয়।
তাহলে ভাই আপনিও আপনার গার্লফ্রেন্ডে পেরা দেন।
পারি না ভাই, পারি না। মেয়েটার অনেক ভালোবাসি, কিন্তু সাইরা যায় সেই কিছু কইতে পারে।
তাহলে আবার তার নামে বদনাম করেন কেন?
এ কি ভাই, আপনার কোনটা এমন?
আমার বন্ধুর কণ্ঠ এরকমই।
ও আচ্ছা, আসলে ভাই কি করবো, আপনি তো রিলেশন করেন না, আপনি বুঝেন না, যখন করবেন তখন বুঝবেন।
ওই লোকটা আমাকে এইভাবে ধরাধরি করছিল, তুমি কিছু বলছিলে না কেন?
ছেলেরা এভাবেই কথা বলে, দেখা হলে এভাবেই গায়ে হাত, এটা তো স্বাভাবিক ব্যাপার।
তো আমি কি ছেলে নাকি?
এখন তো তুমি ছেলে।
এ ভাই, এই মেয়েটাকে দেখেছেন?
মাথা নাড়ছেন কেন? আজব, মেয়েটাকে দেখেছেন কিনা বলেন।
ফাইজলামি করতেছেন, আমার মাথা নাড়েন কেন?
ও কথা বলতে পারে না, ও বোবা, ওকে ঝাড়ি দিয়ে ভয় পেয়ে যাবে।
আসলে ভাই সরি ভাই, আমি একটু। আপনি কি দেখেছেন মেয়েটাকে?
না ভাই, আমি মেয়েটাকে চিনি না, তবে মেয়েটা অনেক সুন্দর, তাই না রে দোস্ত?
ঠিক আছে যান।
কি ব্যাপার? ওকে
মা, ও হচ্ছে আমার ফ্রেন্ড।
তোর বন্ধু কই আগে তো দেখিনি।
ও তো বাসায় আসতে চায় না, আজকে ওকে আমি জোর করে নিয়ে আসি।
আয় ভেতরে আয়, ফ্রেশ হ।